জামাত ইসলাম এমন একটি দল, যে দলটি যে দলটি কখনো ভাঙা যায় না, ধ্বংস করা যায় না, নিষিদ্ধ করে কোনো বিগত সরকার যে ফেসিস্ট সরকার ছিল শেখ হাসিনা, এই শেখ হাসিনা জামাতের উপরে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে। এই দলটি এমন একটি দল, তাদের প্রত্যেকটা কর্মী একটা নেতা। অতএব বিগত সতেরো বছর শেখ হাসিনা অনেকবার চেষ্টা করা সত্ত্বেও জামাত ইসলামকে দমিয়ে রাখতে পারেনি। আপনারা জানেন যে জামাত ইসলাম আগামী উনিশে জুলাই একটি জাতীয় সমাবেশ ডেকেছে। আমার কাছে মনে হচ্ছে যে এই সমাবেশ বাংলাদেশের বিগত যত সমাবেশ হয়েছে, সেটা বিএনপির হোক, আওয়ামী লীগের হোক কিংবা অন্য দলের হোক, সকল সমাবেশকে অতিক্রম করবে। এমন হতে পারে ঢাকা শহরের আনাচে কানাচে সেই দিন বরাট হয়ে যাবে। এমন হতে পারে সেদিন জামাত ইসলামের এই সমাবেশ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ হবে। অতএব আমি মনে করছি জামাত ইসলামকে কখনো নিষিদ্ধ করে শেখ হাসিনা যেভাবে দমিয়ে রাখতে পারেনি, তাদের অনেক নেতাকে ফাঁসি দিয়ে দমিয়ে রাখতে পারেনি। শেখ হাসিনা পতনের যে আন্দোলন হয়েছিল, বৈষম্য ছাত্র আন্দোলন, আমি নিজে সে আন্দোলনের কেন্দ্রীয় সংগঠক। আপনি জানেন যে এই আন্দোলনে সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন কন্ট্রিবিউশন করেছে এই জামাত ইসলামের শিবিরের নেতাকর্মীরা, যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, যারা এই আন্দোলনকে ত্বরান্বিত করেছে। এর মধ্যে স্তরে বিএনপি এবং জামাতের যে একটি অবস্থান ছিল, আপনারা জানেন যে আঠাশে অক্টোবর আঠাশে অক্টোবর গত বছরের দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর বিএনপি ঢাকা শহরে একটা আন্দোলন করেছিল। এই আন্দোলনে শেখ হাসিনা পতন হওয়ার কথা ছিল, বাট বিএনপি ব্যর্থ হয়েছিল। কেন ব্যর্থ হয়েছিল? কারণ বিএনপি কখনো এই ধরনের বিপ্লব কখনো করতে পারেনি, সেটা সেজন্য তারা সেখানে সেটাই প্রমাণিত হয়েছে। বাট দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন হয়েছে, তার সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন ছিল আপনার এই জামাত জামাত শিবিরের। অতএব আমি মনে করছি যে আগামী উনিশে জুলাই যে সমাবেশ হবে, জাতীয় সমাবেশ হবে, এই সমাবেশ সারা বাংলাদেশের আনাচে কানাচে অলরেডি ছড়িয়ে গেছে। গ্রাম বলেন, মহল্লা বলেন, ইউনিয়ন বলেন, উপজেলা বলেন, জেলা বলেন, শহর বলেন, উপশহর বলেন, প্রত্যেক জায়গায় একটি আলোচনা হচ্ছে যে আগামী উনিশে জুলাই ঢাকা শহরে বিশাল মহাসমাবেশ হতে যাচ্ছে, বিশাল সমাবেশ হতে যাচ্ছে। তার মানে স্পষ্ট করে জামাত ইসলাম জামাত ইসলাম এক ইতিহাস তৈরি করবে। যে সমাবেশের মধ্যে দিয়ে এমন হতে পারে, আমরা শুনেছি যে যে বিএনপি কিছু সরকার, বিএনপি এসেছে, ক্ষমতা এসেছে, আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, তারা বিএনপি সরকার গঠন করেছে, আওয়ামী লীগ সরকার গঠন করেছে, জামাত ইসলাম কখনো সরকার গঠন করেনি। এমন হতে পারে যে আগামী উনিশে জুলাইয়ের পরে মানুষের মুখে মুখে এমন হতে পারে যে একটি কথা আসবে যে আমরা এবার জামাতকে সুযোগ দিতে চাই, জামাত একবার সরকার গঠন করুক। কারণ জামাতের মধ্যে শৃঙ্খল দল বাংলাদেশে আর একটাও নেই। একটা একটা দল যখন শৃঙ্খল হয়, সাংগঠনিক হয়, তাহলে বুঝতে হবে এই দল এই দলটি অবশ্যই এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। সবচেয়ে ইম্পর্টেন্ট দিক হচ্ছে যে এই দলটি নির্যাতিত, নিপীড়িত, এই দলটি সবকিছু পরীক্ষা দিয়ে অতিক্রম করে আসছে। অতএব এই দলটি যদি সরকার ক্ষমতায় আসে, তাহলে তারা অবশ্যই রাষ্ট্র পরিচালনা অন্য দলের চেয়ে অনেক বেটার করবে। আরেকটি বিষয় আপনাকে বলে রাখি, জামাত ইসলাম কিন্তু আপনার শুধুমাত্র আপনার একটি দল নয়, জামাত ইসলাম একটি, আমি মনে করি যে একটি সামাজিক একটা প্ল্যাটফর্ম। এই দলটি যে পরিমাণ সামাজিক কাজ করে আর কোনো দল এত সামাজিক কাজ করে না। এই দলটি যে পরিমাণ শিক্ষা নিয়ে কাজ করে আর কোনো দল এত শিক্ষা নিয়ে কাজ করে না। এই দলটি যত মানবিক কাজ করে কোনো দল আর এত মানবিক কাজ করে না। তাই আমি মনে করছি যে সামাজিক শিক্ষা, মানবিক সব দিক থেকে এই দলটি এগিয়ে, একটা মেধাভিত্তিক দল। অতএব এই দলটি আগামী উনিশ জুলাই এক রচনা তৈরি করবে, এক ইতিহাস তৈরি করবে। এই ইতিহাসের ইতিহাসের পরে মানুষ বলবে আমরা একটিবার জামাতকে ক্ষমতা দেখতে চাই, সরকার গঠন করতে চাই। আমি জামাতকে একটা অনুরোধ করব, আপনাদের সমমনা আমরাও আছি, বাংলা জনতা পার্টি আছে, এবি পার্টি আছে, গণ অধিকার আছে, আপনার এনসিপি আছে, আপনারা মানে বিএনপির বাইরে একটি জোট কিংবা যুগপৎ তৈরি করুন, যাতে করে আপনারা শুধু একা নয়, আপনার ভাষায় সকল দল থাকবে। সবাই বলবে না জামাত ইসলামের যে শৃঙ্খল টিম আমরা সেটা ফলো করি, তাদের সরকার দেখতে চাই, সরকারের বিশাল একটি অংশীদার হবো আমরা। কারণ আপনারা যদি আমাদের আমাদেরকে রাখেন, আমরা বিশ্বাস করি যে আপনাদের যে শৃঙ্খল, সেই শৃঙ্খলে আমরা আপনাদের ধারাবাহিকতা বজায় রাখবো। বিশেষ করে এই দেশকে এগিয়ে নিতে কখনো একটি দলকে ক্ষমতায় টিকে থাকা সম্ভব নয়। অতএব জামাতকে জামাতের উচিত উনিশে জুলাইয়ের পরে সকল ছোট ছোট দলগুলোর সাথে যোগাযোগ করা, সমন্বয় করা, যুগপৎ করা, জোট তৈরি করা। তো আমি জামাত ইসলামের আগামী উনিশে জুলাই যে জাতীয় সমাবেশ হয়েছে, আমরা অলরেডি দাওয়াত পেয়েছি, তাদের এই সমাবেশের সফলতা কামনা করি। আমরা আশা করি এই সমাবেশের মধ্যে দিয়ে জামাত ইসলাম আগামী সরকারে ক্ষমতা আসার জন্য তারা অনেক ধাপ এগিয়ে যাবে। আমি মনে করছি, আমি আমি গত কয়েকদিন জামাত ইসলামের বেশ কিছু নেতাকর্মীর সাথে কথা বলেছি, গতকাল জামাত ইসলামের কেন্দ্রীয় দপ্তরের সাথে কথা বলেছি, হালিম ভাইয়ের সাথে কথা বলেছি এবং তাদের গ্রাম, মহল্লা, ইউনিয়নের অনেক নেতার সাথে আমার পরিচয় আছে। আমি যতটুকু বুঝতে পেরেছি তারা অ্যারাউন্ড ঢাকা শহরে আগামী উনিশে জুলাই এক কোটি লোকের একটা চিন্তা ভাবনা করেছে এবং আমরা আমি শুনেছি তারা দশ হাজার প্লাস বাস অলরেডি রিজার্ভ করেছে। তার মানে বুঝতে হবে যে শুধু রিজার্ভ করেছে দশ হাজার বাস, এরপরে অনেকগুলো গাড়ি আছে, অনেক ধরনের পরিবহন আছে। আমার কাছে মনে হচ্ছে যে তারা যেভাবে বলেছে, তারা যেভাবে কাজ করছে এই সমাবেশ নিয়ে, বিগত সকল সমাবেশ ওভারটেক করবে এবং এক কোটি লোক আমার মনে হয় তারা দ্বারপ্রান্তে পৌঁছতে পারবে বলে আমি মনে করি।